অনেক চাওয়া পাওয়া লুকিয়ে থাকে একটি কথায়, থাক লাগবে না। অনেক অভিমান লুকিয়ে থাকে একটি কথায়, তোমার যা ইচ্ছা করো। অনেক অধিকার লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমার কে। অনেক ভালোবাসা লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমাকে ভালোবাসি না। অনেক ব্যথা লুকিয়ে থাকে একটি কথায়, ঠিক আছে, it's okay. অনেক কথা গোপন থাকে একটি কথায়, আমি কিছু জানি না। অনেক আবেদন লুকিয়ে থাকে একটি কথায়, তোমার ইচ্ছা। অনেক কষ্ট লুকিয়ে থাকে একটি কথায়, ভালো থেকো। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবার ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষের জীবনের অর্থ রয়েছে, নারী আছে বলেই পৃথিবীতে তুমি আছো। তাই নারীকে সম্মান করতে শিখুন। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, তেমনি বিশ্বাস একবার চলে গেলে আর কখনো ফিরিয়ে আনা যায় না। বন্ধু সে নয় যে অন্যর কথা শুনে তোমাকে সন্দেহ করবে, বন্ধু হলো সে যে সন্দেহ তো দূরের কথা, কেউ তোমার নামে কিছু বললে সে তোমার পক্ষ নিয়ে প্রতিবাদ করবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়েই আঘাত করবে। এই পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। অন্যর দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। কারো মাঝে এতটা ডুবে যেও না যতটা ডুবলে নিজেকে খুঁজে পাওয়া যায় না, কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। মানুষ জীবনে ছয়বার হেরে যায়, টাকার কাছে, ভালোবাসার কাছে, সময়ের কাছে, বিবেকের কাছে, বন্ধুত্বের কাছে এবং অবশেষে মৃত্যুর কাছে। কারো সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আসে না। দূরত্ব খুব খারাপ জিনিস। প্রতিটি মানুষের জীবনের কিছু অপ্রিয় সত্য কথা। চল্লিশের পর আর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম নেই, দাম কর্মদক্ষতার। পঞ্চাশের পর সৌন্দর্যের দাম নেই, যতই সাজুগুজু করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবেই। ষাটের পর অবসর, তখন আর পুরনো চেয়ারটার দাম নেই। ব্যাংকের ম্যানেজার আর গ্রুপ ডি এর একই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। সত্তরের পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো বুড়ি। আশিতে টাকা থাকলেও তার দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল।
নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকায় কোনো তফাৎ নেই, তো কিসের এত অহংকার? ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো মা ও মেয়ের সম্পর্ক। মেয়ে জানে পৃথিবীর সবাই তাকে কষ্ট দিলেও একমাত্র মা তাকে কখনোই কষ্ট দেবে না। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়, সে নিজের লোকেদের সাথে মেলামেশা বন্ধ করে দেয়। বিশ্বাস হলো গাছের মূল শিকড়ের মতো। মূল শিকড় ছাড়া যেমন গাছ বাঁচতে পারে না, ভালোবাসাও তেমনই, বিশ্বাস ছাড়া একদমই টেকসই হয় না। জীবনের পাঁচটি চরম সত্য কথা। মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না, গরিবের কোনো বন্ধু হয় না, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখনো মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। যে মানুষটি নিজের হয় সেই মানুষটিই কষ্ট দেয়। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম বা হরলিক্স খেয়ে নয়। লাইফের একটা স্টেজে গিয়ে দেখবেন কিছুই ভালো লাগবে না, আপনি মন খুলে হাসতে পারবেন না, কাউকে বিশ্বাস করতে পারবেন না। চিরন্তন কিছু সত্য কথা। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। পৃথিবীর প্রতি কোনো মায়া কাজ করবে না, কারো সাথে কথা বলতে মন চাইবে না। মানুষ তাদের মতো করে আপনাকে বদরাগী, স্বার্থপর, অহংকারী বলবে, অথচ তাদের কথায় আপনি কোনো রিয়্যাক্টই করবেন না। আপনি চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে বোবা, আর কান থাকতেও বধির হয়ে যাবেন। এই স্টেজটা বড্ড ভয়ঙ্কর। এখান থেকে আপনি অনেক কিছু শিখে যাবেন। এই স্টেজ পার করে দেখবেন আপনি হুট করে বড় হয়ে গেছেন। জীবনের মূল্যবান ছয়টি নীতি। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। কোনো ব্যক্তির খুব বেশি সহজ সরল হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ এবং সোজা মানুষদের সবার প্রথমে কাটা হয়। যেদিন বাবা মা টাকা চাইলে বলতে পারবেন মানিব্যাগে আছে নিয়ে নাও, তখন মনে করবেন আপনি সফল। এক বাবা তার ডায়েরিতে লিখেছিল, আমার ছেলে ততক্ষণ যতক্ষণ না সে বউ পেয়ে যায়, আর আমার মেয়ে ততক্ষণ আমার যতক্ষণ না তার জীবন শেষ হয়ে যায়। জীবনে অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খোঁজো যে তোমাকে অসাধারণ করে রাখবে। বাঙালি কি ভুলে গেছে ভোরবেলা বাসি কাপড় ছাড়া, সকালবেলা বাসি দুয়ার ধোয়া, সকাল সকাল স্নান করে পুজো করা, সন্ধ্যাবেলা দুয়ারে গঙ্গার জল ছিটানো, তুলসী তলায় প্রদীপ জ্বালানো, সন্ধ্যাবেলায় শঙ্খধ্বনি দেওয়া, উলুধ্বনি দেওয়া, শাড়ি পরে সন্ধে পুজো দেওয়া, হারমোনিয়াম বাজিয়ে শ্যামা সঙ্গীত বা কীর্তন করা, রাতে ঘুমানোর আগে গুরু নাম করা। যে মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটাই খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো।
কাঠ বলল পেরেককে, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, আমাকে আহত করছো। পেরেক বলল, তুমি যদি আমার মাথায় হাতুড়ির আঘাত দেখতে তবে আমাকে ক্ষমা করতে। সহজে সুখী হওয়ার দশটি উপায়। কখনো অন্যের ভুল খুঁজতে যাবেন না, যেখানে যে নিয়ম চালু আছে সেখানে সেই নিয়ম মেনে চলুন। নিজের ও পরিবারের কথা ভাবতে গেছে তার চিন্তা বাদ দিয়ে নতুন কিছু করার চেষ্টা করুন। রাতে ঘুমানোর আগে আত্মসমালোচনা করুন, কখনো নিজেকে একশো শতাংশ সঠিক ভাবতে যাবেন না। কারো সাথে তর্ক না করে তর্কে যেন না জড়াতে হয় সেদিকে খেয়াল করুন। কখনো কোনো ব্যাপারকে জটিল করে দেখবেন না। সৃষ্টিকর্তাকে বিশ্বাস করুন, সবসময় নিজেকে ব্যস্ত রাখুন। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলেই গরুকে চিনতে ভুল হয় না, মানুষের রচনা পড়া হয়নি বলেই মানুষকে চিনতে ভুল হয়। সুখের দিনগুলোতে একমাত্র তাদেরই পাশে রাখা উচিত যারা দুঃখের দিনগুলোতেও হাতে হাত রেখে পাশে থেকেছে।